দর্শক আসসালামু আলাইকুম। বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে কে পাবে নেইমারের আইকনিক দশ নম্বর জার্সি, অর্থাৎ কে দশ নম্বর জার্সি পরে ব্রাজিলের হয়ে বাছাই পর্বের এই দু ম্যাচে মাঠ কাঁপাবে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফুটবলে নাম্বার টেন এক আইকনিক জার্সি, এই জার্সি পরে মাঠ কাঁপান ফুটবলের নামি দামি খেলোয়াড়রা। ব্রাজিলের হয়ে প্রায় এক যুগের অধিক সময় ধরে ব্রাজিলের নাম্বার টেন জার্সি বহন করে আসছেন ব্রাজিলের ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোল স্কোরার নেইমার জুনিয়র। তবে ইনজুরির কারণে ব্রাজিল স্কোয়াডে ছিলেন না নেইমার জুনিয়র। তার অনুপস্থিতিতে বেশ কয়েকজন খেলোয়াড় নাম্বার টেন জার্সি পরে ব্রাজিলের হয়ে মাঠ কাঁপিয়েছেন। কারণ কনমেবলের বিশ্বকাপ বাছাই পর্বের নিয়ম হচ্ছে আইকনিক সেই দশ নম্বর জার্সি পরে কোনো না কোনো খেলোয়াড়ের মাঠে নামতে হবে, আর সেই নিয়মের কারণেই ব্রাজিলের হয়ে একাধিক খেলোয়াড় ব্রাজিলের নাম্বার টেন জার্সি পরেছে নেইমারের অনুপস্থিতিতে। সেক্ষেত্রে রয়েছে রদ্রিগো পাকেতা, সর্বশেষ রাফিনহার মতো খেলোয়াড়ও এই দশ নম্বর জার্সি পরে মাঠে নেমেছিলেন। তবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে রাফিনহা দশ নম্বর জার্সি পরে খেলতে পারবেন না, কারণ ইকুয়েডরের বিপক্ষে তিনি সাসপেন্ডে থাকবেন। সেক্ষেত্রে নতুন কোনো খেলোয়াড়ের গায়ে উঠতে যাচ্ছে এই জুনের উইন্ডোতে দশ নম্বর জার্সি। আর এই দশ নম্বর জার্সি পাওয়ার দৌড়ে রয়েছে বেশ কয়েকজন খেলোয়াড়, তার ভিতরে সব থেকে এগিয়ে রয়েছে স্ট্রাইকার ম্যাথিউস কুনহা এবং নেইমারের পজিশনে খেলা অ্যাটাকিং মিডফিল্ডার আন্দ্রেস পেরেরা। আর বাকি যে তারকা খেলোয়াড়রা রয়েছে, বিশেষ করে রাফিনহা তিনি এগারো নম্বর জার্সি পরেন, ভিনিসিয়াস জুনিয়র আইকনিক সাত নম্বর জার্সি পরেন, রিচার্লিসন নাম্বার নাইন জার্সি পরেন। সেক্ষেত্রে ম্যাথিউস কুনহা অথবা আন্দ্রেস পেরেরার গায়ে উঠতে পারে ব্রাজিলের এই আইকনিক নাম্বার টেন জার্সি জুনের এই উইন্ডে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা কার গায়ে দেখতে চান ব্রাজিলের নাম্বার টেন জার্সি অবশ্যই কমেন্টসে জানান।